ও মিলন ভাই, চলেন মোরা বিয়া করতে যাই। ও মিলন ভাই, চলেন মোরা বিয়া করতে যাই। বিয়ার ভিতর কি সুখ শান্তি মোরা বুঝি নাই।
ও মিলন ভাই, চলেন আমরা বিয়া করতে যাই।
ও মিন্টু ভাই, চলেন মোরা বিয়া করতে যাই। ও মিন্টু ভাই, চলেন মোরা বিয়া করতে যাই।
প্রথম বিয়া করছেন ভাইয়া গিয়া শিকারপুর, এবার বিয়া করমু মোরা গিয়া অনেক দূর। প্রথম বিয়া করছেন ভাইয়া গিয়া শিকারপুর, এবার বিয়া করমু মোরা গিয়া অনেক দূর। অনেক দূরের বড় মুরগি মোরা খাইতে চাই।
ও মিলন ভাই, চলেন সবাই বিয়া করতে যাই।
ও কুদ্দুস ভাই, চলেন মোরা বিয়া করতে যাই। ও মিন্টু ভাই, চলেন মোরা বিয়া করতে যাই।
ও মিলন ভাই, চলেন মোরা বিয়া করতে যাই।